দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, এমন একটি বিধান করতে চায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার যে সংস্কার কমিশন গঠন করেছে, সেই সংস্কার কমিশনের রিপোর্টে এমন একটি সুপারিশ করা হয়েছে। সেটি নিয়ে গত দুদিন ধরে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার বিষয়ক যে ঐক্যমত্য কমিশন, সেই ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে। বিএনপি অবশ্য তাদের আপত্তির কথা জানিয়ে দিয়েছে। তারা মনে করে যে না, এটি এরকম একটি বিধান করে দেওয়াটা যুক্তিসঙ্গত নয়, তারা সেটিকে সমর্থন করেন না। আবার তারা একটি বিকল্প প্রস্তাবও করেছে যে সেটি দুই মেয়াদের পর মাঝখানে একটি বিরতি দিয়ে আবার কেউ তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে পারবেন, এরকম একটি বিধান থাকা উচিত, একেবারে সংকুচিত করে দেওয়া উচিত না। আমার কাছে এই প্রস্তাবটি খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। কেন ইন্টারেস্টিং মনে হয়েছে আমি সেই আলোচনায় যাব। তার আগে জাস্ট একটু ভূমিকা হিসেবে বলি দর্শক, যে মানে আমরা খুব গণতন্ত্রের কথা বলি, আমরা বলি যে জনগণ তাদের নেতা নির্বাচন করবেন, তাদের সরকার নির্বাচন করবেন, কিন্তু আমরা কিছু মানে অনির্বাচিত লোক, একটি স্বল্প সময়ের জন্যে দায়িত্বে আসা কিছু ব্যক্তি, তারা একটি বিধান করে দিতে চাচ্ছেন যে জনগণের যদি আকাঙ্ক্ষাও থাকে, জনগণ যদি চায়ও, তবু তারা কাউকে দুই মেয়াদের বেশি রাষ্ট্র পরিচালনার, সরকার পরিচালনার দায়িত্ব তারা দিতে পারবেন না। কেন পারবেন না? কারণ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার কিছুদিন ক্ষমতায় ছিল এবং তারা এই বিধানটি করে দিয়েছেন এবং তাদের এই বিধান অনুসারে ভবিষ্যতের বাংলাদেশ চলবে, আগামীর বাংলাদেশ চলবে। ওয়াও! দর্শক, এই যে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই বিধানটি কেন? তারা মনে করছেন যে কেউ দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে, সরকারের প্রধান থাকলে সে ফ্যাসিস্ট হয়ে ওঠে, স্বৈরাচারী হয়ে ওঠে। আসলে কি মেয়াদ বা দীর্ঘ সময় শাসন ক্ষমতা, শাসনভার থাকলেই কেউ ফ্যাসিস্ট হয়ে ওঠে বা কেউ স্বৈরাচারী হয়ে ওঠে? নাকি ফ্যাসিস্ট হওয়ার জন্য, স্বৈরাচারী হওয়ার জন্য আরও কিছু কম্পোনেন্ট থাকে, আরও কিছু উপাদান থাকে? সেই বিষয়গুলো নিয়ে অবশ্য আমরা খুব একটা আলাপ আলোচনা হতে দেখি না। এবং আমাদেরকে এমন একটা ধারণা দেওয়া হচ্ছে যে এই সংস্কার না করলে এবং এই সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের একেবারে সারে সর্বনাশ হয়ে যাবে। দর্শক, আমি অন্যান্য বিষয়ের দিকে যাব না, আজকে শুধুমাত্র এই যে মেয়াদ, দুই মেয়াদ করে দেওয়া, এর সঙ্গে প্রাসঙ্গিকভাবে আরও একটি আলোচনা আছে যে একই ব্যক্তি দলের এবং সরকারের প্রধান হতে পারবেন না। আমি এই দুটি বিষয় নিয়ে আজকে আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমরা যদি বহির্বিশ্বের দিকে তাকাই, বিশেষ করে যেই সব দেশের সঙ্গে আমাদের নিত্য যোগাযোগ আছে বা নিত্য নানা কারণে আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত, আমরা সেই সব দেশগুলোর দিকে যদি তাকাই তাহলে সেই সব দেশগুলোর বিধান কি?
এমন দেশ কি আছে যে যারা আসলে একেবারে আইন করে বলে দিয়েছে যে না, কেউ দুই মেয়াদের বেশি আর প্রধানমন্ত্রী হতে পারবে না? হ্যাঁ, আছে। কোথায় সেটি? মার্কিন যুক্তরাষ্ট্রে। আমেরিকার যে 22nd Amendment of the Constitution, সেই সময় এটাকে করে দেওয়া হয়েছে যে কেউ দুই টার্মের বেশি প্রেসিডেন্ট হতে পারবে না। সো সেটি সেখানে চলে আসছে বছরের পর বছর ধরে। আমরা অবশ্য এবার শুনেছি যে ডোনাল্ড ট্রাম্প, বর্তমান প্রেসিডেন্ট যিনি, তিনি ইতিমধ্যে তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হবার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। যদিও সংবিধান তাকে অ্যালাউ করে না যে তিনি আরেকবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিংবা আরেকবার প্রেসিডেন্ট হবেন, কিন্তু হু নোজ, তিনি হয়তো কোনো একটা পথ বের করে ফেলবেন, সেই পথ দিয়ে তিনি হয়তো আরও এক দফা প্রেসিডেন্ট হবার চেষ্টা করবেন। যদিও অনেকের মনেই শঙ্কা আছে যে এই মেয়াদে তিনি শেষ করতে পারবেন কিনা, এরকম একটি আলাপ আলোচনা, জল্পনা কল্পনা আছে। বাট রিয়েলিটি হচ্ছে দর্শক, যে আমরা বাংলাদেশে যখন আলোচনা করছি যে কেউ, আমরা মানে লিমিট করে দেব যে একজন দুই মেয়াদের বেশি সরকারের প্রধান হতে পারবেন না, তখন আমেরিকায় যেখানে এই নিয়মটি আছে, ডোনাল্ড ট্রাম্প সেই নিয়মটি ভেঙে বের হয়ে আসতে চাচ্ছে। আচ্ছা, আমি যেই জায়গা থেকে কথা বলছি কানাডা, কানাডাতে বিষয়টা কীরকম? না, কানাডাতে এরকম কোনো বিধিবিধান নেই যে কেউ চাইলেই মানে তাকে 2 বছরই পরে আর তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না, এরকম কোনো বিধান নেই। এখানকার নিয়মটি একদম স্পষ্ট। কেউ চাইলে তার যত দিন খুশি, যত মেয়াদ খুশি তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। তবে শর্ত হচ্ছে হাউস অফ কমন্সে মানে পার্লামেন্টে মেজরিটি মেম্বারদের কনফিডেন্স তার উপর থাকতে হবে। অর্থাৎ যে সংসদে যেই মানে যদি এখানে বলি যে 343 সিটস আগামী ইলেকশনে যেটি হবে, সেখানে যদি তার মেজরিটি সমর্থন থাকে তাহলে তিনি দায়িত্ব পালন করে যাবেন, মেয়াদ শেষ হবে। তার দল যদি ডিসাইড করে যে আবার তাকেই নমিনেশন দেবে, তিনি আবার নির্বাচন করবেন, তার নেতৃত্বে দলের বিজয়ী হয়ে আসলে আবার তিনি প্রধানমন্ত্রী হবেন। সো মানে দুই মেয়াদ তিন মেয়াদ বলে কোনো কথা নেই। একই অবস্থা অস্ট্রেলিয়াতেও, একই অবস্থা ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্যেও। আমরা ব্রিটেনের ডেমোক্রেসিতে আমরা ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি ফলো করি আমাদের বাংলাদেশেও, সেই ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসিতেও কিন্তু তারা ঠিক সুনির্দিষ্ট করে দেয়নি যে তারা দুই মেয়াদের পরে আর কেউ মানে তিনি আর সরকার প্রধান হতে পারবেন না কিংবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। ব্রিটিশ ইতিহাসে দেখবেন যে তাদের বেশ অনেকেই এক মানে দুই মেয়াদ কেন, তার চেয়ে বেশি তিন মেয়াদ চার মেয়াদ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। অস্ট্রেলিয়াতেও একই অবস্থা।
এমনকি কানাডাতেও আমরা এমনও দেখেছি যে ওকে, মানে মেয়াদ শেষ হওয়ার আগে আগে আবার জাস্টিন ট্রুডো তো টানা মানে প্রায় 10 বছর 9 বছরের বেশি সময় তিনি ক্ষমতায় থাকলেন। তার আগে স্টিফেন হারপারও তাই করেছিলেন কনজারভেটিভ পার্টির। দেখা গেল যে মেয়াদ শেষ হওয়ার আগেই আবার একটা আগাম নির্বাচন দিয়ে আবার একটি নতুন টার্ম, আবার মেয়াদ শেষ হওয়ার আগে আবার নির্বাচন দিয়ে আবার একটি নতুন টার্ম। ফলে নানাভাবেই মানে তারা ক্ষমতায় থাকতে চেয়েছেন, থেকেছেন। কিন্তু এই যে একাধিক মেয়াদ তারা ক্ষমতায় থেকেছেন বলেই যে তারা ফ্যাসিস্ট হয়ে উঠেছেন, স্বৈরাচারী হয়েছেন, not necessarily. সেটি আবার ভিন্ন বিষয়। সেই প্র্যাকটিসটা মানে ডেমোক্রেটিক প্র্যাকটিসটা আপনি রাষ্ট্রের ইনস্টিটিউশনগুলোকে কাজ করতে দিচ্ছেন কিনা, ইনস্টিটিউশনগুলো প্রপারলি পারফর্ম করছে কিনা, বা যারা মানে রাজনৈতিক দলগুলো প্রপারলি পারফর্ম করছে কিনা, আপনি রাষ্ট্র তার অন্যান্য অর্গানগুলোকে আলাদা করে দিয়ে সেভাবে কাজ করতে দিচ্ছেন কিনা, মূল জায়গাটা হচ্ছে সেই জায়গায়। এক ব্যক্তি কয়বার প্রধানমন্ত্রী হলো, কয়বার প্রেসিডেন্ট হলো সেটার উপর না। এমনকি ইন্ডিয়াতেও কিন্তু একই অবস্থা, যে সেখানে কোনো লিমিটেশন নেই যে তিনি 2 মেয়াদ বা 3 মেয়াদ এর বেশি আর তিনি সরকারের প্রধান হতে পারবেন না। তাহলে আমরা এটিকে এত গুরুত্ব কেন দিচ্ছি? এটি কি যে সংস্কার কমিশনের মিস্টার আলী রিয়াজ, তাকে আমরা আমাদের মানে সংস্কারের একটা বড় মানে জায়গায় নিয়ে বসিয়ে দিয়েছি। তিনি আমেরিকান নাগরিক। আমেরিকাতে যে দুই মানে পরপর মানে আমেরিকাতে 2 টার্মের একটা মেয়াদ আছে। সো আমরা কি <laughs> বাংলাদেশকে আমেরিকা বানিয়ে ফেলতে চাচ্ছি? বা বিএনপি তারা বলছে যে হ্যাঁ ঠিক আছে, আমরা একবার বিরতি দিয়ে আবার তৃতীয় দফা কেউ একজন আসতে পারবে, সেই জায়গায় তারা যেতে চায়। ওয়েল, সেটি অবশ্যই বিএনপি যদি মনে করে যে সেটা একটি ভালো হবে, বা কোনো রাজনৈতিক দল যদি মনে করে অন্যরকম কিছু হবে, সব কিছু নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই যে টার্মটাকে ফিক্সড করে দেওয়া, লিমিট করে দেওয়া, সেটি আসলে মানে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব যে একটা ফলপ্রসূ কোনো পদ্ধতি সেটি না। কিন্তু যে জায়গাটায় দরকার, আমার মনে হয় যে সেই জায়গাটায় গুরুত্ব দেওয়াটা দরকার, সেটা হচ্ছে আসলে রাজনৈতিক দলের যে গণতন্ত্রায়ন, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যে গণতন্ত্রায়ন, সেই জায়গাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। দর্শক, এই যে আলোচনাটা, তারা আবার আরেকটি প্রস্তাবনা, এই সংস্কার কমিশন আরেকটি প্রস্তাবনা এনেছেন যে একই ব্যক্তি দলীয় প্রধান ও সংসদ নেতা এক ব্যক্তি হতে পারবেন না। এই জায়গাটায় আমার কাছে মনে হয়েছে যে কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। দেখেন, আমি যে দেশগুলোর কথা উল্লেখ করলাম, প্রায় প্রত্যেকটি দেশেই কিন্তু মানে পলিটিক্যাল স্ট্রাকচারটার দিকে যদি তাকাই, কানাডার পলিটিক্যাল স্ট্রাকচার বা আমেরিকার পলিটিক্যাল স্ট্রাকচার বা ইউকের পলিটিক্যাল স্ট্রাকচারের দিকে যদি তাকাই, মানে এখানে হয় কি যে একটা পলিটিক্যাল পার্টির মানে যে কাঠামোটা, সে কাঠামোটা হচ্ছে দলের শীর্ষ যে ব্যক্তিটি হন তিনি হচ্ছেন লিডার।
তারপর একজন প্রধানমন্ত্রী, সরি, তারপর একজন প্রেসিডেন্ট থাকেন, দলের ডিফারেন্ট সেক্রেটারি থাকেন, একটা বোর্ড অফ ডিরেক্টরস থাকে। এই যে বোর্ড অফ ডিরেক্টরস থাকে দলের, সে বোর্ড অফ ডিরেক্টরসটা হচ্ছে দলের এক্সিকিউটিভ বডি। তারা দলের প্রশাসনিক কাঠামো, তারা দলের প্রশাসন নিয়ন্ত্রণ করে, পরিচালনা করে। কিন্তু যিনি নেতা, যিনি লিডার, তিনি আবার সারা দেশের দলের সমর্থকদের, ভোটারদের ভোটে নির্বাচিত হন এবং যিনি নেতা নির্বাচিত হন, দল যদি নির্বাচনে বিজয় হয় তাহলে তিনি প্রধানমন্ত্রী হন। দলের প্রেসিডেন্ট কিন্তু প্রধানমন্ত্রী হন না। ফলে প্রধানমন্ত্রী বানানোর জন্য দল আলাদা একটি পদ করে নিয়েছে, যিনি হচ্ছেন দলের নেতা, যিনি আবার দলের মধ্যেও নির্বাচিত হন এবং তার দল যখন ক্ষমতা যায় তখন তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন, আর দল থাকে আলাদা, দল পরিচালনা করেন প্রেসিডেন্ট। ফলে দল এবং সরকার প্রধান দুটি এক হয়ে যায়। আমাদের দেশে হয় কি, যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে, যখন বিএনপি ক্ষমতা থাকে, তখন দলকে রাজনীতিকে আর খুঁজে পাওয়া যায় না, দলকে আর খুঁজে পাওয়া যায় না। যেমন আওয়ামী লীগকে তো আমরা মানে তার এই 15 বছরের শাসন আমলে আওয়ামী লীগকে আমরা খুঁজেই পাইনি, মানে সরকারের ভিতর হারিয়ে গিয়েছিল। বিএনপি যখন ক্ষমতায় ছিল একই অবস্থা হতো যে বিএনপি দল হিসাবে সরকারের মধ্যে হারিয়ে যেত। কিন্তু যখন এই দলীয় অ্যাডমিনিস্ট্রেটিভ কাঠামোটা আলাদা থাকে এবং যিনি সরকারে যাবেন তিনি আলাদা হন, তখন কিন্তু এই কাজের একটা স্মুথনেস থাকে, দলও প্রপারলি ফাংশন করে। আবার দল সেখানে অনেকটা কিন্তু আপনার একটা ওয়াচ ডগের মতো দায়িত্ব পালন করে, একটা ওয়াচ ডগের মতো তারা দেখভাল করে। যেমন আমি যদি মানে গত কয়েক বছরে আপনারা যারা রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি ফলো করেন খেয়াল করবেন, মানে বেশ কয়েকজন ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্যে বেশ কয়েকজন প্রধানমন্ত্রীর পরিবর্তন ঘটেছে। না বিরোধী দল আন্দোলন করে অনাস্থা এনে যে সরকার পরিবর্তন করে দিয়েছে তা না, তার দল বসে দলের ককাস বলে সিদ্ধান্ত নিয়েছে যে না, যিনি আমার দলের যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন তাকে আর আমরা যোগ্য মনে করছি না, ফিট মনে করছি না, সো আমরা তার উপর থেকে সমর্থন উইথড্র করে নিলাম। সো প্রাইম মিনিস্টারকে রিজাইন করতে হয়েছে, নতুন করে আবার প্রধানমন্ত্রী হয়েছেন। সো এটি কিন্তু বেশ কয়েক দফা হয়েছে গত কয়েক বছরে ইউকেতে। কানাডাতে একই অবস্থা, জাস্টিন ট্রুডোকে কিন্তু পদত্যাগ করতে হয়েছে। কেন? তার দল তাকে চায়নি। দল যখন সিদ্ধান্ত নিয়েছে যে নো, তাকে সরে যেতে হবে, আমরা নতুন নেতা নির্বাচন করব, তখন তিনি পদত্যাগ করেছেন, দল নতুন নেতা নির্বাচন করেছে এবং মার্ক কার্নি নেতৃত্বে এসেই তিনি আবার নির্বাচন দিয়ে দিয়েছেন। সো এই যে দলের যে আলাদা একটা ভূমিকা, দলের যে আলাদা একটা অবস্থান, সেটি হচ্ছে সরকারের উপর বা যিনি তার দলের হয়ে সরকার পরিচালনা করছেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, তার ওয়াচডগ কিন্তু তখন পলিটিক্যাল পার্টি। এবং এই রোলটা যদি প্লে করা যায়, সেই ক্ষেত্রে কোনো ব্যক্তির পক্ষে প্রধানমন্ত্রী হয়ে তার পক্ষে স্বৈরাচারী হয়ে ওঠা, ফ্যাসিস্ট হয়ে ওঠাটা ডিফিকাল্ট।
এখন আমরা এরকম একটা প্র্যাকটিসের কথা কিন্তু আলোচনা করছি না। আমরা কিন্তু রাজনৈতিক দলকে আরও বেশি এম্পাওয়ার্ড করে যে তার প্রতিনিধি হিসাবে যিনি সরকার পরিচালনা করবেন তার মনিটরিং করা, তাকে ওয়াচডগ করার একটা ভূমিকায় রাজনৈতিক দল থাকবে, সেই আলোচনা আমরা কিন্তু সংস্কারের আলোচনা সেগুলোকে আমরা সামনে নিয়ে আসছি না। আমরা একটা ওই যে দুই পরপর আমরা আমেরিকাতে দেখেছি দুই টার্ম, সো ওইটাকে আমরা চালিয়ে দেওয়ার চেষ্টা করছি যে না, দুই টার্মের বেশি মানে হলেই ফ্যাসিস্ট হয়ে যাবে। যেটা আমার কাছে মনে হয়েছে যে একেবারে খুবই মানে একটা কোনোভাবে এটাকে আমার খুব প্রাজ্ঞ আলোচনা বা প্রাজ্ঞ সিদ্ধান্ত বলে মনে হয়নি। আমি সংস্কারের আলোচনায় আরও একটি বিষয় দেখেছি, সেখানে বলা হচ্ছে যে দলীয় প্রধান ও সংসদ নেতা এক ব্যক্তি হতে পারবেন না। এই যে সংসদ নেতা, ও ইন্টারেস্টিংলি যেমন কানাডাতে যেটা হয় যে যিনি দলের যিনি প্রেসিডেন্ট তিনি কিন্তু ইলেকশনও করেন না, কারণ তিনি দলটিকে বাইরে রাখেন, তিনি সংসদেরও বাইরে থাকেন, ফলে দল পুরোপুরি আলাদা থাকে। এখন সংসদ নেতা, হ্যাঁ, বাংলাদেশের যে কাঠামো, বাংলাদেশের কাঠামোতে যিনি প্রধানমন্ত্রী হন তিনি হন সংসদ নেতা। কিন্তু কানাডাতে দেখেছি, আমার মনে হয় যে ইউকেতে কিংবা মানে অস্ট্রেলিয়ান এই কমনওয়েলথ এইসব দেশগুলোতে যেভাবে পরিচালিত হয় সেখানে প্রধানমন্ত্রী কিন্তু শুধু প্রধানমন্ত্রী থাকেন, তিনি আর সংসদ নেতা হন না। প্রধানমন্ত্রী হাউস অফ কমন্স থেকে তার আস্থাভাজন আর কাউকে সংসদ নেতা, ডেপুটি লিডার অ্যাপয়েন্ট করেন, যিনি সংসদে যে ককাস থাকে, এমপিরা থাকে, তাদের নেতৃত্ব দেন। ফলে হয় কি যে প্রধানমন্ত্রী শুধুমাত্র সরকার প্রধান হিসাবে তার যেসব দায়িত্ব সেই দায়িত্বের মধ্যেই তিনি মনোনিবেশ করেন। তিনি সংসদ দেখা, রাজনৈতিক দল দেখা, অন্য কিছু দেখা, তার মধ্যে আর তিনি থাকেন না। ফলে এই যে সামগ্রিকভাবে একটি মানে একটা ডিসিপ্লিনড একটা প্রসেস, সেই প্রসেসের কারণেই আসলে এইসব দেশে প্রধানমন্ত্রীকে, যিনি সরকার প্রধান হন, তাকে নানা রকম জবাবদিহির মধ্যে থাকতে হয়, তার পাওয়ারের চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, কারণ তাকে জায়গায় জায়গায় মানে জবাবদিহি করতে হয়। এখন আমরা এই আলোচনাগুলি কিন্তু সংস্কারের মধ্যে আমরা নিয়ে আসিনি। আমরা একটা মুখস্থ করে যে আলাদা করে দিতে হবে, সংসদ থাকতে মানে সংসদ নেতা দলীয় নেতা এক হতে পারবে না, মানে অনেকটা হাফ হার্টেড মানে এক ধরনের আলোচনার মধ্যে আমরা আছি। সো আমার কাছে মনে হচ্ছে যে সংস্কারের সবচাইতে বড় যে জায়গাটি, যে বড় বিষয়টি, সেটি হচ্ছে এমপিরা, যারা এমপি হবেন তারা মানে একজন এমপির যে দায়িত্ব আইন প্রণয়ন করা, আইন নিয়ে ডিবেট করা বা বিভিন্ন ইস্যু নিয়ে সংসদে বিতর্ক করা, তার মধ্যেই তারা সীমিত থাকবেন, তাদের কাজ সীমিত থাকবে। তার বাইরে তারা বাজার committee, school committee, college committee, কাজের বিনিময়ে খাদ্যের গম বিতরণের ভাগ বাটোয়ারা, এইসবে এমপিদের কোনো রোল করতে দেওয়া হবে না, তাদেরকে কোনো ভূমিকা রাখতে দেওয়া হবে না। সেটি নিশ্চিত করা গেলে আমার মনে হয় যে আমাদের ডেমোক্রেটিক প্রসেসটা আরও অনেক সংহত হয়ে উঠবে, সুসংহত হয়ে উঠবে। সো আমি জাস্ট দর্শক, আমার কাছে মনে হয়েছে যে আমরা যে আলোচনাটি করছি যে মেয়াদ লিমিট করে দেওয়া, সংকুচিত করে দেওয়া, যে সেটি আসলে খুব কার্যকর কোনো পন্থা আমার কাছে মনে হয় না। কারণ আমরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ওয়েস্টার্ন ডেমোক্রেসিতে এরকম কোনো বিধান আমরা কোথাও দেখি না। এটি ছাড়াও মানে প্রপার ডেমোক্রেসি হতে পারে এবং হতে যে পারে, কিভাবে হতে পারে, বাংলাদেশের প্রেক্ষিতে কোনগুলো কার্যকর, আমার মনে হয় সেই বিষয়গুলো নিয়ে আরও ওপেন ডিসকাশন হলে ভালো হতো। কিন্তু আনফর্চুনেটলি আমাদের যারা সংস্কার কমিশনে যারা আছেন বা সরকারে যারা আছেন, তারা ঠিক কী সংস্কার করতে চান, কিভাবে করতে চান, সেগুলো নিয়ে কোনো ধরনের ওপেন ডিসকাশনে তারা, ওপেন ডিবেটেও তারা যাননি। তারা মনে করছেন যে একটা জিনিস ঠিক করে দেবেন, এমসিকিউ কোশ্চেনের মতো ইয়েস নো আনসার, ওখানে টিক মার্ক দেবেন, তারপরে আপনি সাইন করে দেবেন যে ইয়েস আমি এগ্রি করলাম অথবা আমি এগ্রি করলাম না। এক ধরনের একটা চাপ দেওয়ার মতো, একটা ব্ল্যাকমেলিংয়ের মতো করে তারা সংস্কারটাকে বাস্তবায়ন করতে চান এবং এটি দিয়ে যে আসলে ডেমোক্রেসি হয় না, সেই বিষয়টিও তারা বোঝার চেষ্টা করেন না। দর্শক, আজ এই পর্যন্ত। এই ব্যাপারে আপনারাও নিশ্চয়ই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, সেগুলো নিয়েও আমরা কথা বলতে পারবো। সবাই ভালো থাকবেন।